আসসালামু আলাইকুম। hasan khaled, সভাপতি বাংলাদেশ তৃণমূল পার্টি, আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে কথা বলবো পেশাজীবীদের বিষয় নিয়ে। ডাক্তার যেমন কোনো শ্রেণীভুক্ত রোগীকে ট্রিটমেন্ট দিবেন, সেটা কিন্তু কেউ মানবে না বা এটা ডাক্তার করেও না। ডাক্তারের কাছে সকল পেশেন্টই সমান এবং যত্ন সহকারে চিকিৎসা দিয়ে থাকেন। যে অমুক শ্রেণীর লোক আমি চিকিৎসা দিব না, অমুক শ্রেণীর লোক দিব, অমুক অফিসারকে চিকিৎসা দিব, তমুক কর্মচারীকে দিব না, এরকম চিন্তা ডাক্তার করে না এবং তাদের প্রফেশন এটাকে অ্যালাউ করে না। ঠিক তেমনিভাবে আইনজীবী, আইনজীবীও তো মুখ চিনে সেবা দেয় না। আইনজীবীর কাছে বাদী বিবাদী সবই সমান, যারা প্রতিকার পাওয়ার জন্য যায় তারা সবাই সমান। তারা দেখে মামলা মেরিট আছে কি না সেটা দেখে এবং তারপরে তার ক্লায়েন্টের সাথে কথা বলে সেই ব্যবস্থাটাই। এখন একজন আসামি যদি জামিন পেয়ে যায় এবং পরিবর্তে পরবর্তী সময়ে সে আবার অপরাধ করে, সেটাকে আপনি পেশাজীবীকে বা অ্যাডভোকেটকে দায়ী কীভাবে করবেন? সে যদি দাগি আসামি হয় তাহলে রাষ্ট্রের উচিত সেটাকে আপিল করা, আপিলে আসতে হবে। অধুনা এরকম কিছু বিষয় শোনা যাচ্ছে একজন আসামিকে কেন্দ্র করে একটা দলের একজন প্রখ্যাত একজন আইনজীবীকে দায়ী করা হচ্ছে যে এই ভদ্রলোক, আমি নামটা উল্লেখ করলাম না, এই ভদ্রলোক তাকে জামিন করাইছে। এটা তাকে দায়ী করা ঠিক না, জ্ঞানের কাজ না। প্রত্যেকটা প্রফেশনেরই একটা এথিক্স আছে, সে আবেগ আপ্লুত হওয়ার সুযোগ নাই। আসলে ডাক্তার এবং আইনজীবীদের আবেগ আপ্লুত হওয়ার সুযোগ নাই, বায়াস হওয়ার সুযোগ নাই। সে গেল, পছন্দ হইল, সেবা দিল, তার পক্ষে আইনি লড়াই করলো। অনুরূপভাবে ডাক্তারও যে পেশেন্টই যাক না কেন, সে তার দক্ষতা অনুযায়ী তাকে চিকিৎসা সেবা দেবে, তাদের বায়াস হওয়ার কোনো সুযোগ নাই। তো কাজেই ডাক্তারের প্রসঙ্গটা নিয়ে আসলাম, তারাও অনেক সময় একদম বিব্রতকর অবস্থায় পড়ে। কিন্তু এখন আসলে আজকে যেটা বার্নিং ডিসকাশনের ব্যাপার সেটা হলো ওই আইনজীবীকে নিয়ে। আইনজীবী অবশ্যই তার পেশাগত দায়িত্ব পালন করেছে। যদি সে এই মামলাটা না লড়তো তাহলে সে তার পেশাগত দায়িত্ব পালন করলো না বলেই প্রতীয়মান হইত। তো কাজে আমরা পেশাজীবীদেরকে দায়ী না করি। সে জামিন নিয়ে দিছে, এটা তার যোগ্যতা।
তার যোগ্যতায় সে এটা জামিন নিয়ে দিছে, আইনজীবী তার যোগ্যতায় জামিন নিয়ে দিছে। যদি জামিনে কোনো ত্রুটি থাকে বা সরকার যদি মনে করে যে ব্যক্তিটা জামিন পেয়েছে সে হার্মফুল সোসাইটির জন্য বা বাইরে থাকলে বিচারের জন্য তাকে জেলের ভিতরে হাজতের ভিতরে রাখা দরকার, তাহলে তারা সেটা আপিল করে সেটা নিষ্পত্তি করবে। কিন্তু সে বেরিয়ে গিয়ে আরেকটা ক্রাইম করছে, সেটা তো আইনজীবী জানে না, যে সে সে তো আর জ্যোতিষী না, আইনজীবী এটা জানে না, সেটা কী করে জানবে সে আরেকটা ক্রাইম করছে। তার ক্রাইম করছে ভালো কথা, সেটা হলে আইন প্রয়োগকারী সংস্থা তাকে গ্রেফতার করবে। এখন তাদের গ্রেফতার করতে না পেরে যদি আইনজীবীকে দায়ী করে, তাহলে তো আইনজীবী বিব্রত হয়, আইনজীবী লজ্জায় পড়ে, আইনজীবীর যে স্বাধীনতা সেটা আর থাকে না, আইনজীবীর প্রফেশনাল যে এথিক্স সেটা আর থাকে না। আইনজীবীকে অবশ্যই যে যাবে ক্লায়েন্ট, তার মামলা উনি দেখবেন, মেরিট থাকলে তার ইচ্ছা হইলে সে তার প্রতিকারের ব্যবস্থা করবে, তার পক্ষে সার্ভিস দিবে, এর বাইরে তো আর কিছু না। আসামি পরবর্তী সময় কি করলো সেই দায়িত্ব আর আইনজীবী নেবে না। কাজে এভাবে আমরা পেশাজীবীদেরকে ধ্বংস করে না দেই, তাদের মরালে আঘাত না করি, তাদেরকে হতাশ করে না দেই। তাদেরকে যদি কোনো আসামি জামিন পেয়ে যায়, আমরা উচ্চ আদালতে আপিল করে, সরকার উচ্চ আদালতে আপিল করে সেটা নিষ্পত্তি করুক, কিন্তু আইনজীবীকে দায়ী। আসলে কষ্ট প্রকাশ করছে বাংলাদেশ তৃণমূল পার্টি, এমন হওয়া উচিত না, পেশাজীবীদের প্রতি এমন আচরণ করা ঠিক না। এটা সরকারি পর্যায় থেকে কথা হচ্ছে, রাজনৈতিক ব্যক্তিত্বরাও কথা বলছে, এমনটা ঠিক না। বাংলাদেশ তৃণমূল পার্টি চায় যার যার পেশা সেই তার এথিক্স বজায় রেখে স্বাধীনভাবে কাজ করুক, পেশাগত উৎকর্ষ সাধন করুক। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।